আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালোই আছেন। আজকের এই ভিডিওটি হচ্ছে স্টেশন ওয়াগন গাড়ি নিয়ে, অর্থাৎ যারা একটা সেকেন্ড হ্যান্ড পুরাতন গাড়ির মধ্যে একটু ফ্রেশ কন্ডিশন খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটি। তো ভিউয়ার্স, এই গাড়িটি কিন্তু কাগজ ফেল, অবশ্যই দুই হাজার একুশ সাল থেকে কাগজ ফেল। আর এই গাড়িটির গিয়ার আগে ছিল অরিজিনাল অটো, এটা ড্রাইভিং শেখানোর উদ্দেশ্যে এটাকে ম্যানুয়াল করা হয়েছে এবং কয়েক মাস, অনেক দিন না, সর্বোচ্চ দুই থেকে তিন চার মাস ড্রাইভিং শেখানোর চেষ্টা করছে টুকিটাকি। তো এত বেশি সাড়া পায়নি বিধায় গাড়িটি সেল করে দিবে। কোনো প্রকার এমন গাড়ি না যে এটার ইঞ্জিন গিয়ার বক্স বাদ বা বড় ধরনের প্রবলেম আছে, এমন কিছুই না। গাড়ি অল কমপ্লিট ওকে আছে। পুরাতন গাড়ি কিনলে যেহেতু এই গাড়িটার বয়স অনেক বছর হয়ে গেছে, হয়তো বা দুইশো পাঁচশো এক হাজার টাকা কখনো কোনো কাজ লাগতে পারে, ওটা স্বাভাবিক। কিন্তু বড় ধরনের কোনো প্রবলেম গাড়িতে নেই। চাইলে আপনারা এই গাড়ির গিয়ার বক্সটি যে কারোর সাথে এক্সচেঞ্জ করে অটো করে ফেলতে পারবেন। তো এই গাড়িটি যারা কিনবেন, বিশেষ করে যারা ড্রাইভিং শেখাতে চাচ্ছেন, ড্রাইভিং শেখানো ছাড়াও কেউ যদি পার্সোনাল গ্রাম্য এলাকা যেখানে পুলিশ চেকিং নেই, ব্যাগডালার মধ্যে অনেক মালামাল নিয়ে চাইলে আপনারা দোকানে দোকানে মাল সেল করতে পারবেন। এছাড়াও চাইলে কেউ যদি পার্সোনাল ইউজ করতে চান, গ্রামগঞ্জে অনেক দূরে যদি ব্যবসা বাণিজ্য হয়ে থাকে, যারা দু চাকার বাইককে রিস্ক মনে করেন বৃষ্টি বাদলে গরমে রোদে, তারা চাইলে এই বাহনটি কিনে নিরাপদে চলাফেরা করতে পারেন। যাতে অনেক বড় একটা গ্যাস সিলিন্ডার আছে, এটা লোড করে আপনি চাইলে লং টাইম চালাতে পারবেন। তো ভিউয়ার্স, গাড়ি অল কমপ্লিট ওকে আছে, কাগজপত্র ফেল, স্টেশন ওয়াগন। এই গাড়িটির ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, কুমিল্লা জেলা নাঙ্গলকোটে গাড়িটি পেয়ে যাবেন। আর এই গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। এক লক্ষ নব্বই হাজার অলমোস্ট ফিক্সড, দামাদামির অপশন নেই বললেই চলে। হয়তোবা সামান্য কিছু সম্মান করা হবে, একদমই সামান্য। এক লক্ষ নব্বই হাজার ফিক্সড প্রাইস, এই হিসেবে যারা কিনতে চাচ্ছেন তারাই যোগাযোগ করবেন, আর সামান্য কিছু হয়তো সম্মান করা হবে। তো ভিউয়ার্স, এই গাড়িগুলো তারাই কিনতে পারেন যাদের এলাকায় এগুলো দিয়ে সিএনজি গাড়ির মতো ট্রিপ মারে, ভাড়া মারে। যেমন গাজীপুরে আমি শুনেছি যে একজন পঞ্চাশ টাকা করে, চারজন দুইশো টাকা এমন করে পুরো দিনে অনেকবার আসা যাওয়া করা হয়, এমন এমন কিছু জায়গায় এগুলো চলতেছে। কেউ যদি বেকার থাকেন এমন একটা অ্যামাউন্ট খরচ করে চাইলে ওই কাজও খাটাতে পারবেন। এছাড়া কেউ পার্সোনালভাবে যদি গ্রাম এলাকার ভিতরে চালাতে চান, যেখানে সার্জেন্ট পুলিশের ঝামেলা নাই, ওখানে ব্যবহার করতে পারবেন। চাইলে কেউ যদি এটা ইনভেস্ট করে ভালো ড্রাইভিং জানেন, ড্রাইভিং শেখালেও কিন্তু ভালো টাকা আয় করা যাবে। যাদের এলাকায় চাহিদা আছে গাড়ি শেখানোর, ড্রাইভিং শেখানোর গাড়ি কম। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা এখানে শেষ। খোদা হাফেজ, ভালো থাকবেন। আর আপনাদের যদি কারো গাড়ির বিজ্ঞাপন দিতে হয়, অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের নাম্বারটি রেখে যাবেন, লিখে রাখবেন যে আপনারা গাড়ির বিজ্ঞাপন দিতে চান, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে নাম্বার ভিডিও পাঠালে আমরা বিজ্ঞাপন দিয়ে দেবো ইনশাআল্লাহ।